আগামী ফেব্রুয়ারি মাসে সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমরা দুটো অনুষ্ঠান করতে চলেছি। এই দুটো অনুষ্ঠানের বিষয়বস্তু রবীন্দ্রনাথের প্রেমের গানে পথ এবং পথিক। একটা অনুষ্ঠান ফিজিক্যাল স্টেজ প্রোগ্রাম, আরেকটা অনুষ্ঠান ডিজিটাল, যেটা ভার্চুয়ালি আমাদের ইউটিউব চ্যানেলে আসবে। এই প্রসঙ্গে আমরা রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের সেসব গান শিখছি যাতে পথ এবং পথিক এই অনুষঙ্গ দুটো আছে। আজকেও সেরম একটা গান চলুন শিখে ফেলি। খোলো খোলো দ্বার রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের নাম থেকেই বোঝা যাচ্ছে এই চ্যানেলের প্রধানত আমরা রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। রবীন্দ্রনাথের যে সমস্ত গানে, যে সমস্ত প্রেম পর্যায়ের গানে পথ এবং পথিক এই অনুষঙ্গ দুটো আছে, সেই ধরনের বেশ কিছু গান নিয়ে আমরা দুটো অনুষ্ঠান করতে চলেছি আগামী ফেব্রুয়ারি মাসে। একটা ডিজিটাল ভার্চুয়াল, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, আর একটা স্টেজ প্রোগ্রাম, সেটা ডিটেলস আমি অবশ্যই এই চ্যানেলে পরবর্তীতে ভিডিওগুলোতে বলে দেব। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল সেখানে। সেই অনুষ্ঠানটাও আমাদের চেষ্টা থাকবে, যেমন আমরা করি আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ সম্প্রচার করতে, যাতে পৃথিবীর যে প্রান্তেই আপনি থাকুক না কেন আপনি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এই রকম বেশ কিছু গান আমি আমার ছাত্রছাত্রীদের শেখাচ্ছি এবং তার সঙ্গে আপনাদের সঙ্গেও ভাগ করে নিচ্ছি। আজকে একটা সহজ গান, খোলো খোলো দ্বার রাখিও না আর, ইমনকল্যাণ কাহারবা, সোজা গান। চলুন একটু দেখি। খোলো খোলো দ্বার রাখিও না, বাহিরে আমায় দাঁড়ায়, দাও সাড়া দাও এই দিকে চাও, এসো দুই বাহু বাড়ায়, খোলো খোলো দ্বার রাখিও না, বাহিরে আমায় দাঁড়ায়। এইখানে অবসান, বুঝতেই পারছি সোম থেকে গান আরম্ভ। চলুন একটু সুরটা দেখি। সা সা নি ধা পা মা ধা পা মা গা, করিমা ইমনকল্যাণ। রে গা গা রে গা রে পা রে গা রে সা, সা ধা সা রে গা, সা রে গা মা পা, রে গা মা পা ধা ধা মা ধা নি ধা পা, ধা সা সা নি ধা পা। চলুন অন্তরাটা দেখি। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া, অস্ত সাগর পাড়ায় খোলো খোলো দ্বার। সুরটা দেখি। পা গা পা ধা ধা সা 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 নি রে সা। এই প্রথম একটা জোড়া স্বর এলো। সা নি ধা ধা নি ধা নি ধা পা, উঠেছে সন্ধ্যা। তাহলে অন্ধায় নয় হসন্তে আমাদের ধাতে নামছে। উঠেছে সন্ধ্যা তারা, পানি নি ধা ধা পা মা ধা পা মা গা গা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া, রে গা মা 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 গা মা পা পা ধা পা মা পা। এখানে আবার একটা জোড়া স্বর লাগছে। অস্ত সাগর গা মা পা পা ধা পা মা পা পারায়ে খোলো খোলো দ্বার। অত্যন্ত সহজ গান। আমাদের সর্বকনিষ্ঠ সদস্য অভ্রক সে গানটা গাইছে। অভ্রককে গানটা শিখিয়েছি, মনে হলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। সহজ গান কিন্তু ভারী সুন্দর গান। সঞ্চারীটা গাই। ভরিল এ ঝারি এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। দুবার দুবার এক সুর। সুরটা দেখি। সা রে গা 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 রে গা মা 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 রে গা মা পা ধা ধা মা ধা নি মা পা ধা নি নি মা পা ধা নি সা নি ধা নি নি ধা ধা রে সা নি ধা নি ধা পা। চলুন আবার বলি। ভরিল এ ছাড়ি এনেছো কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। আভোগ বলি। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে, পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে পাড়ায়, খোলো খোলো দ্বার। সঞ্চারী আভোগের সুরটা দেখি চলুন। পা গা পা ধা ধা সা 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 নি রে সা, ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে। তাহলে সা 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 নি নি ধা ধা নি ধা পা, পা নি নি ধা ধা পা মা ধা পা মা গা গা, পথ ছিল যত জুড়িয়া জগত, রে গা মা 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 গা মা পা পা ধা পা মা পা, আধারে গিয়েছে পাড়ায়, খোলো খোলো দ্বার। রবীন্দ্রনাথের ইমান আর ইমনকল্যাণের মধ্যে তফাৎ করা খুব মুশকিল। এই গানটা চালের দিক থেকে ইমান ইমনকল্যাণের মধ্যেই যাচ্ছে, অথচ একটি জায়গাতেও ইমন কল্যাণের যেটা ইমানের সঙ্গে আসল তফাৎ, শুদ্ধ মধ্যমের ব্যবহার, এন্টায়ার গানটায় কোথাও কিন্তু শুদ্ধ মধ্যম লাগালেন না। ভারী সুন্দর একটা গান, সহজ গান, মিষ্টি গান। চলুন আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। একশো দশ বিটস পার মিনিটস, বেশি লয় হবে না। সোম ফাঁক, চলুন করি। খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমার আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও, এই দিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া, অস্ত সাগর পারায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ি এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ভরিল এ ঝাড়ি এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে, পথ ছিল যত জুড়িয়া জগত আধারে গিয়েছে পাড়ায়, খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। অত্যন্ত সহজ একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সময়টায় আমি এই যে বিশেষ বিষয়ের ওপরে আমার ছাত্রছাত্রীদের শেখাচ্ছি, আমি চেষ্টা করব আপনাদের জন্য এই ধরনের এই বিষয়ের ওপর বেশ কিছু গান শেখাতে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য আবারও বলি, রবীন্দ্রনাথ নিয়ে চর্চা করা। তাহলে রবীন্দ্রনাথের একটা বিশেষ দিক নিয়ে আমরা যখন চর্চা করছি, আমার মত সেই বিষয়ে অন্তত বেশ কিছু গান আমি যদি না শিখি, তাহলে সেই বিষয়টার ওপরে একটা ওভারঅল ধারণা তৈরি হয় না। আমাদের সল্টলেক সুরের ধারায় আমরা যত অনুষ্ঠান করি, আমাদের মূল উদ্দেশ্য থাকে রবীন্দ্রনাথের কোনো একটা দিক, কোনো একটা বিষয় নিয়ে চর্চা করা। এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের এই অনুষ্ঠানটায় আপনাদের সবার আমন্ত্রণ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।